ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামটি সর্বপ্রথম সতেরোশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত করা হয় এবং যিনি প্রতিষ্ঠিত করেন তিনি হলেন যে অ্যাংলো আইরিশ চিকিৎসক এবং পদার্থ বিজ্ঞানী স্যার হ্যান্স স্লোয়েন। ওনার সংগ্রহের উপর ভিত্তি করে এই ব্রিটিশ মিউজিয়ামটি তৈরি করা হয়। পরবর্তীতে সতেরোশো উনষাট সালে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, যেটা হচ্ছে মন্টিগিউ এলাকায় অবস্থিত। উনি তার জীবদ্দশায় যতদিন বেঁচে ছিলেন সে পর্যন্ত তিনি একাত্তর হাজারের উপরে জিনিসপত্র সংগ্রহ করেছেন পুরো বিশ্ব জুড়ে।
এইখানে সবকিছু সাল দেওয়া আছে যে এই পয়সাগুলো কত সালে তৈরি করা হয়েছে। যেমন কিছু যদি বলতে যাই, যেমন এটার কথা আমি বলি যে লেখা আছে তিনশো ছয় থেকে দুইশো পঁচাশি বিসি। তো এখন আমি চিন্তা করি যে ওই সময় তারা কি পরিমাণে বুদ্ধি আর পরিশ্রমী হলে এত নিখুঁতভাবে তার এই পয়সাগুলোকে ডিজাইন করছে, নকশা করে কি করছে, ভাবতেই অবাক লাগে। শুধু যে এইটা তা না, আরো অনেক কিছু আছে। তার মধ্যে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে এই যে পুতুলগুলো, এগুলো কিন্তু মাটির তৈরি না, এগুলো হচ্ছে সরাসরি পাথর কেটে তারা এগুলো বানাইছে। এই যে ভাবতে অবাক লাগে যে ওই সময় এত সূক্ষ্ম যন্ত্র কিছুই ছিল না, তারপরও তারা এগুলোরে সুন্দরভাবে কাট করছে, করে করে ডিজাইন করে করছে। আর এগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সরাসরি গোল্ডের। এই যে এইটা হচ্ছে সম্পূর্ণ স্বর্ণের। আমার মনে হয় যে ওই আমলে যে রাজা বা, বা রানী ছিল তারা এই জিনিসটাকে তাদের অস্তিত্ব হিসেবে ধরে রাখতো বা ব্যবহার করতো। এটা এই যে এটা হচ্ছে পুরো স্বর্ণের। এটা হচ্ছে এই যেমন দেওয়া আছে gold oak worth with a bee and two আছে চিকাডাস।
তিনশো পঞ্চাশ থেকে থ্রি হান্ড্রেড বিসিতে। আমার পিছনে যে ঘোড়াটা দেখা যেতেছে এটা সরাসরি পাথরের খোদাই করে তৈরি করা আছে। তো ব্রিটিশ মিউজিয়ামে যখন আসছি, আসার পর যতটা ঘুরতেছি ততই অবাক হইতেছি যে কি পরিমাণ কি পরিমাণে পরিশ্রম করছে তারা, একটা পাথর কেটে এই ধরনের স্ট্রাকচার তৈরি করা হয়েছে এবং সেই সাথে স্ট্রাকচার করছে বা একটা গঠন বানাইছে যে সেটা না, সেই সাথে হচ্ছে তাদের ঘোড়ার শরীরে যে একটা রগ থাকে, একটা চোখের পাপড়ি, চোখের পাপড়ির নিচে একটা ফোঁটা দিতে হবে, দিতে হবে, সম্পূর্ণ তারা সূক্ষ্মভাবে তুলে ধরছে। আমি সামনে থেকে আর একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই বলটা দেখলে মনে হবে যে এটা দু হাজার সালে তৈরি, এরকম একটা মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এটা দু হাজার সালে তৈরি না। এটা তৈরি করা হয়েছে এই যে অ্যাবাউট নাইন উনিশশো পাঁচচল্লিশ সাতশো পনেরো বিসি। মূলত এটা তৈরি করা হয়েছে বা এটাকে বলা হয় লিবাসন বোর্ড। এটাকে তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে তারা বিশ্বাস করতো যে এইটা দিয়ে তারা তাদের গড বা দেবতাকে লিকুইড জাতীয় বা তরল জাতীয় জিনিস উৎসর্গ করতো, যাতে তারা বা তাদের দেবতা খুশি হয়। এই উদ্দেশ্যটা তৈরি করা হয়েছে। আর খুবই চমৎকার স্ট্রাকচার ভাবে তৈরি করা হয়েছে এটা।
তেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বের আগে এই চিঠিটা লেখা হয় একটা পাথরের উপরে। আর এই পাথরটা বা পাথরের উপর চিঠিটা কেন লেখা হয়েছে তার একটা উদ্দেশ্য হলো যে এখানে লেখা আছে যে this is the letter from the king of Alasia, Cyprus, ব্রেকেটে দেওয়া আছে, to an Egyptian pharaoh, possibly Akhenaten, fathers of Tutankhamun. এটা মানে হচ্ছে যে বর্তমান যে সাইপ্রাস আছে, এটা আগে নাম ছিল আলেশিয়া। তো ও আলেশিয়ার রাজা ফেরাউনের কাছে একটা চিঠি পাঠাইছিল এই পাথরের উপর খোদাই করে, সম্ভবত যেটাকে হচ্ছে তুতানখামুনের বাবা। সেই চিঠির উদ্দেশ্যটা ছিল যে he sends large amount of copper and returns request silver, specially oils and the service of the of a pirates who can read omens. মানে এটা হচ্ছে যে সে যে চিঠিটা লিখছিল, চিঠিতে সে উল্লেখ করছে যে যে সে ফেরাউনকে বিশাল বড় একটা কপার পাঠিয়েছে, কিন্তু বিনিময়ে সে তার কাছে একটা অনুরোধ করছে যাতে সে কিছু পরিমাণে, অনেক পরিমাণে তেল, তারপর হচ্ছে সিলভার এবং আরো কিছু সেবা চাইছে। শুধু যে তাই এটা না, although refer to to as gift, the exchange of goods বা ইকোনমিক ইন নেচার, তাদের ইকোনমিকের উপরে যাতে একটা প্রভাব ফেলতে পারে সেই উদ্দেশ্য করে তার একটা সাহায্য সহযোগিতা হিসেবে কিছু জিনিসপত্র চাইছে।
স্যার হ্যান্স স্লোয়েন উনি এ পর্যন্ত একাত্তর হাজারের উপর জিনিসপত্র দান করছেন। তার মধ্যে উল্লেখযোগ্য জিনিসপত্র হলো যে চল্লিশ হাজারের উপরে বই দান করছেন এবং সাত হাজার পাণ্ডুলিপি, তিনশো সাঁইত্রিশ প্রজাতির উদ্ভিদের দেহাবিশেষের বা দেহর যে অংশ আছে সেই অংশগুলো সেগুলো দান করছেন। এবং এগুলো সংগ্রহ করার জায়গাগুলো হচ্ছে মিশর, গ্রিস, রোম, ভারত, আমেরিকা ইত্যাদি এই সকল জায়গা থেকে তিনি আবিষ্কার করেছেন। সেই সাথে যে এইগুলো যে আবিষ্কার করছেন তা না, আরও অনেক জায়গা থেকে এগুলো আবিষ্কার করে এই মিউজিয়ামে তিনি দান করছেন। আর এই মিউজিয়ামের ভিতরে নয় প্রায় চুরানব্বইটি কক্ষ আছে। আমরা সাড়ে বারোটা বাজে ঢুকছি, এখন পর্যন্ত এখন পর্যন্ত ঘুরতেছি, প্রায় দুই ঘন্টা উপরে ঘুরতেছি। আর আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হলো যে এই এইখানে আপনি বিনা টিকিটেও আসতে পারবেন এবং টিকিট দিয়েও আসতে পারবেন। যদি টিকিট ছাড়া আসেন তাহলে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, আর যদি টিকিট দিয়ে আসেন তাহলে সাথে সাথে আপনি ঢুকতে পারবেন। কিন্তু টিকিটের ব্যবস্থা হচ্ছে তাদের ওয়েবসাইট থেকে পাবেন, যেটার জন্য কোনো পরিমাণে টাকা দেওয়া লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে।